আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। দেখুন কত সুন্দর টিফিন রেসিপি, বাচ্চাদের জন্য এটা একেবারে পারফেক্ট। ওরা কিন্তু ম্যাগি খেতে খুব পছন্দ করে, তার সাথে যদি হয় এই রকম টিফিন তাহলে তো ওদের খুব ভালোই হয়। দেখুন কত ইয়াম্মি হয়েছে, আর এটা সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এটা বাচ্চা কেন, বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। চটজলদি কিন্তু সকাল বা বিকেলের নাস্তায় আপনারা এটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিই। এখানে ডিম নিয়েছি, ডিমটা ভেঙে নেব বোলের মধ্যে। কুসুমটা আমি আলাদা করে একটা বাটির মধ্যে রেখে দেবো। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের কুসুমই এইভাবে আলাদা করে নেব। বোলের মধ্যে এবার দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ম্যাগি। আমি আগের দিন রাত্রে এই ম্যাগিটা সেদ্ধ করে রেখেছিলাম, যেহেতু আমার সকালে স্কুল থাকে, আমারও আমার মেয়ের দুজনেরই, তো টিফিনটা বানানো একটু টাফ হয়ে যাচ্ছে অত সকাল সকাল আমরা রেডি হওয়া, তারপরে ওকে রেডি করানো, তারপরে টিফিন বানানো একটু দেরি হয়ে যাচ্ছে। সেজন্য আগের দিন রাত্রেই আমি এগুলো রেডি করে রেখেছিলাম। তো ওর হচ্ছে একটু শরীর খারাপ, জ্বর হয়েছে, সেজন্য ওকে স্কুল নিয়ে যাইনি। তো ভাবলাম যে এই টিফিনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সহজ একটা রেসিপি এবং হেলদি এটা। তো কতগুলো আমি এখানে সবজি নিয়েছি, সবজির মধ্যে নিয়েছি এখানে গ্রেট করে রাখা গাজর, ধনেপাতা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। তবে আমি এখানে কাঁচামরিচ কুচিটা দিইনি, যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি। আর সকালে হলে কিন্তু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না, তো রাত্রে আমি এটা বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দেবো ম্যাগি মশলা, যেটা না দিলে কিন্তু টেস্টটা বাড়বেই না। দুটো প্যাকেটই আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু আমি এখানে দু প্যাকেট ম্যাগি নিয়েছি, তাহলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি আছে সেজন্য লবণটা কিন্তু লাগবে। তো এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তবে দুজনের স্কুল থাকে বলে বাচ্চাকে একটু সামলানো, সকালবেলায় উঠে আবার ওঠানো টাফ হয়ে যায়, আর টিফিনটা বানাতে গিয়ে স্কুলে লেট হয়ে যাচ্ছে। সেজন্য কিন্তু আমি আগের দিন এগুলো রেডি করে রাখি আর সকালবেলায় ঝটপট টিফিনটাকে বানিয়ে নিই। আমি এখানে আর কোনো রকমের মশলা কিন্তু দিইনি, সেটা কিন্তু আপনারা দেখতেই পেলেন। ভালো করে তো মিশিয়ে নিলাম। এখন হচ্ছে এগুলোকে তৈরি করে নেব। আগে থেকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এবার দিয়ে দেবো সামান্য করে তেল। এখানে কিন্তু ভাজার জন্য খুব বেশি একটা তেলও লাগে না, অল্প পরিমাণে তেল দিলে হয়ে যায়। তেলটা গরম হয়ে গিয়েছে, আর আমি এখন ম্যাগিটা এই হাত দিয়ে দিয়ে দেবো। হাত দিয়ে দিলে কিন্তু বেশ ভালো হয়। আর একটু মাঝখানটা ফাঁকা করে দেব। এবার আমি এই মাঝখানে কুসুমটা দিয়ে দেবো। একটু কুসুমের ওপরে লবণ ছিটিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে এটাকে উল্টিয়ে দেব।
আমার মনে হয় বাচ্চাদের এর থেকে পছন্দর আর হচ্ছে সহজ টিফিন রেসিপি হয় না। তবে যদি হয় এইরকম হেলদি টিফিন তাহলে তো আর কোনো কথাই নেই, ওরা কিন্তু পুরো টিফিনটাকে ফাঁকা করে ফেলবে। হয়ে গিয়েছে, এবার এটাকে আমি তুলে নেব।
সেমভাবে আরেকটাও তৈরি করে নেব। এখানে আমি সবজির পরিমাণটা একটু বেশি রেখেছি, যেহেতু বাচ্চার জন্য এটা বানিয়েছি। আর ম্যাগির সাথে সাথে কিন্তু সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। একবার আপনারা এইভাবে বাচ্চাদের বানিয়ে দেখবেন, খুব পছন্দ করবে। আমার মেয়ে তো এটা খুবই পছন্দ করে, সেই জন্য আমি এই টিফিনটা মাঝে মধ্যে বানিয়ে দিই। বানাতেও কিন্তু খুব অল্প সময় লাগে।
ঝটপট তৈরি হয়ে গেল বাচ্চাদের টিফিন রেসিপি। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে আরেকটু অন্য কোনো সবজিও অ্যাড করে নিতে পারেন, তবে বাচ্চাদের জন্য তো এটাই ঠিক আছে। এর থেকে কিন্তু বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বাচ্চাদের জন্য এটা বানানো হচ্ছে। বাচ্চাদেরকে সবসময় অল্প তেল মশলায় খাওয়ানোই বেশি ভালো। যত কম পারা যায় তেল মশলাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করলেই বেশি ভালো হয়। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, যখনই আমি ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।